যে মানুষটাকে তুমি সবথেকে বেশি ভালোবাসতে, যখন সেই মানুষটাই তোমাকে ছেড়ে চলে যাবে, তখন তুমি সেই মানুষটাকে ভুলে থাকতে পারবে না। তোমার বারবার তার কথাই মনে পড়বে। কিন্তু একটা মানুষ জীবন থেকে চলে গেলেও জীবনটা থেমে থাকে না। তাই কাউকে ভুলে থাকতে হলে এই পাঁচটা উপায় ফলো করো। এক, সবসময় এটা মাথায় রেখো, তুমি তাকে হারাওনি, সে তোমাকে হারিয়েছে। তুমি যখন কষ্ট পাচ্ছ তার অর্থ তুমি সেই মানুষটাকে হারাতে চাওনি। তোমার যখন বারবার সেই মানুষটার কথা মনে পড়ছে, তুমি যখন সেই মানুষটাকে ভুলতে পারছো না, তার অর্থ সেই মানুষটাকে তুমি হারাতে চাওনি। তুমি চাওনি সেই মানুষটা তোমার থেকে দূরে চলে যাক। তাই দৃষ্টিভঙ্গি বদলাও। কখনো এটা ভেবো না যে তুমি সেই মানুষটাকে হারিয়েছো, বরং এটা ভাবো যে সেই মানুষটা তোমাকে হারিয়েছে। তুমি তাকে যতটা ভালোবাসতে সেই মানুষটা তোমাকে ততটা ভালোবাসা ফিরিয়ে দিতে পারেনি। তুমি সেই মানুষটাকে ভরসা করতে, বিশ্বাস করতে, কিন্তু সেই মানুষটা তোমার সেই বিশ্বাসের দাম তোমাকে দিতে পারেনি। তাই যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেল, তুমি কেন তার জন্য কষ্ট পাবে? যদি কেউ আফসোস করে তবে সেই মানুষটাই করবে। দুই, নিজেকে কখনো সেই মানুষটা থেকে কম যোগ্য ভাববে না। তোমার মধ্যেও যোগ্যতা আছে, তোমার মধ্যেও প্রায়োরিটি হওয়ার ক্ষমতা আছে। তুমি কেন সেই মানুষটার লাইফে অপশন হয়ে থাকবে যে মানুষটা তোমাকে জাস্ট অবহেলা করেছে, যে মানুষটা তোমাকে কখনো গুরুত্বই দেয়নি, যে মানুষটা তোমার ভালোবাসাকে কখনো গুরুত্ব দেয়নি, যে মানুষটা কখনো তোমাকে যোগ্য সম্মান দিল না, কখনো সেই মানুষটাকে নিয়ে ভাববে না। ভুলে যাও, সেই মানুষটাকে তার মতো করে থাকতে দাও। আর কখনো নিজেকে সেই মানুষটা থেকে কম ভাববে না। তোমার মধ্যেও যোগ্যতা আছে। যে মানুষটা তোমাকে ছেড়ে গেল, তোমার কমতির জন্য যে সে তোমাকে ছেড়ে গেছে এমনটা কিন্তু নয়। সেই মানুষটা হয়তো কখনো তোমাকে মন থেকে ভালোই বাসেনি, শুধুমাত্র একটা ভালোবাসার মুখোশ পরে তোমার সাথে মিশেছে। তাই যখন একটা মানুষ ভালোবাসার মুখোশ পরে তোমার সামনে ছিল আর তোমাকে অবহেলা করে চলে গেল, তখন সেই মানুষটাকে নিয়ে ভাবলে চলবে না, সেই মানুষটাকে ভুলতেই হবে। তিন, নিজেকে সেই মানুষটার থেকে দূরে নিয়ে যাও। সব রকমভাবে নিজেকে সেই মানুষটার থেকে দূরে নিয়ে যাও, একটা দূরত্ব তৈরি করো। যোগাযোগ বন্ধ করে দাও। WhatsApp, Facebook, Instagram, phone number, সব জায়গা থেকে সেই মানুষটার সাথে দূরত্ব তৈরি করো। নিজের ফোনে সেই মানুষটার কোনো রকম ছবি, ভিডিও, স্ক্রিনশট কিচ্ছু রাখার দরকার নেই। যত বেশি এই জিনিসগুলো তোমার কাছে থাকবে, তত বেশি সেই মানুষটা তোমাকে নিজের দিকে টানবে, কিন্তু তুমি মানুষটাকে কাছে পাবে না। তুমি সেই মানুষটাকে মিস করবে, কিন্তু তাকে বলতে পারবে না। আর তুমি যদি বলো তাতেও তার কিছু যায় আসবে না, কারণ সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবে না। তাই সেই মানুষটার যাবতীয় ছবি, স্ক্রিনশট সব কিছুকে ডিলিট করে দাও আর নিজেকে সেই মানুষটার থেকে দূরে নিয়ে এসো। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজের কাছে। যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে কখনো তোমাকে ভালো রাখবে না। চার, যারা তোমার কথা চিন্তা করে তাদের সাথে বেশি করে সময় কাটাও। যে বন্ধুগুলো তোমার খারাপ সময় তোমার পাশে রইল তাদেরকে সময় দাও। যে মানুষগুলো তোমার পাশে দাঁড়ালো তাদেরকে সময় দাও। তোমার বাবা মা যারা তোমাকে নিয়ে এত বেশি ভাবে চিন্তা করে তাদেরকে সময় দাও। এতদিন তো একটা ভুল মানুষকে সময় দিলে, যাকে সময় দিলে সে তোমার সময়কে গুরুত্বই দিল না। আজকে যখন সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেল, আজও তুমি সেই মানুষটার কথা ভেবে কেন তোমার সময় নষ্ট করবে? সময়টা তাদেরকে দাও যে মানুষগুলো তোমাকে সময় দিচ্ছে। সময়টা তাদেরকে দাও যে মানুষগুলো তোমাকে নিয়ে চিন্তা করে, ভাবে।
সেই মানুষটার জন্য সময় নষ্ট করো না যে মানুষটা তোমাকে মাঝ রাস্তায় একা ফেলে চলে গেছে। পাঁচ, বর্তমানে ফোকাস করো। তোমার জীবনে বর্তমানটা ইম্পর্টেন্ট। অতীতে যা হয়ে গেছে তুমি সেটা আর পরিবর্তন করতে পারবে না। তোমার কাছে টাইম মেশিন নেই যে তুমি সেটাতে বসবে আর অতীতে গিয়ে সব কিছু আবার ঠিক করে দেবে। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, সেটা তোমার জীবনের অংশ এবং সেই জীবনের অংশকে তোমার জীবনে থাকতে দাও। বর্তমানটাকে এমনভাবে সুন্দর করো যেন তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়। আজকের দিনে বর্তমানে দাঁড়িয়ে তুমি যদি ওই পুরনো কথাগুলো যত বেশি ভাববে, চিন্তা করবে, তোমার বর্তমানটা খারাপ হবে। আর বর্তমানটা খারাপ হওয়ার অর্থ তোমার ভবিষ্যৎটাও খারাপ হবে। যে মানুষটা তোমার বর্তমানে নেই, তোমার অতীতে ছিল, সেই মানুষটা তোমার জীবন থেকেই অতীত হয়ে গেছে।